হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করবো আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। বাড়িতে থাকলে অবভিয়াসলি ভালোই থাকি। সকাল সকাল একটু মুড়ি, একটু মুগ সেদ্ধ আর অনেক রকমের কলাই সেদ্ধ ছিল, শাক আলু শশা দিয়ে একদম ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তারপরে খেয়েছিলাম শামুকের তরকারি। তারপর ঝটপট করে দুপুরে রান্নার জন্য লেগে পড়েছি। চিকেন কষা বানিয়েছিলাম। চিকেন কষাটা দারুণ হয়েছিল, বিশ্বাস করবেন না, খুবই সুন্দর হয়েছিল। তারপরে চিকেনটা জল দিয়ে দিলাম। তারপর তুলু আমায় দিয়েছিল কয়েকটা কমলা লেবু ছাড়িয়ে, তো সেটাই আমি একটু ক্যাত মেরে সিনেমাটিক শটে একটা ভিডিও বানাচ্ছিলাম। তারপরে কমলা লেবুগুলো টুকুস টুকুস করে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই শীতে কি বলবো, কোনো কিছু ভালোই লাগছে না। এটা ছিল চব্বিশ তারিখের ভিডিও, তো এডিট করতে করতে আমার আজকে পঁচিশ তারিখ গড়িয়ে গেছে, মানে অতিরিক্ত ভিডিও বানিয়ে ফেলেছি। তো এটা না পোস্ট করলে আর পোস্ট করাই হবে না এই কারণে। তারপরে একটু লাঞ্চের জন্য জিরা রাইসও বানিয়েছিলাম, আর জিরা রাইসের ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। তো তারপরে এখানে ওই ভেজিটেবল চপের ডেমোটা বানানো ছিল, তো ভেজিটেবল চপ ছেঁকে নিলাম। তারপর দুপুরবেলার লাঞ্চটা একদম জোরদার কমপ্লিট করছি, দেখতেই পাচ্ছেন ওই ভেজিটেবল চপ, ধনে পাতার চাটনি আর চিকেন কষা জিরা রাইস দিয়ে। অলরেডি জিরা রাইসের ভিডিওটা আমার চ্যানেলে পোস্ট করা আছে, এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগছিল। তারপর আমি আর তুলু ঝটপট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি হাঁটাহাঁটি করতে, কারণ ওই বিকেল টাইমটা একটু হাঁটাহাঁটি করছি। এরপরে আমাদেরকে দেখুন, আগের দিনে ওই লালগড়ের আর একটা সাইডে যে গ্রাম এরকম মাঠ জমি যে আছে, ওটা আমি জানতামই না, আপনাদের সাথে শেয়ার করেছি। এবং এটা কিন্তু আমি জানতাম, এটা হচ্ছে নেতাইয়ের রাস্তাটা। তো নেতাইয়ের রাস্তাটায় হাঁটতে আসবো এটা ভাবতে পারিনি। যাই হোক, চলো অনেকটা রাস্তা এদিক ওদিক করতে করতে দুজনে একদম হাঁটতে হাঁটতে চলে এসেছি। এরপরে দেখুন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব। আবার নেতাইয়ের রাস্তাতে হঠাৎ করে একটা বাস দেখতে পেয়ে আমি খুবই অবাক। যদিও নেতায় অনেক দিনই বাস যাতায়াত হয়, কিন্তু আমি নিজে চোখে এই জীবনে প্রথম দেখলাম। এই যে ওয়ান টু থ্রি করে এই যে বাসটা চলে এসছে, দেখুন একবার। এটা হচ্ছে যে মোহন বাসটা মনে হয় ছিল বিকেলবেলায়, ওই চারটা সাড়ে চারটার দিকে মনে হচ্ছে। বাসটা দেখে আলাদাই সোয়াগই লাগছে আমার। তারপরে আমরা এত জমি জায়গা দেখে মনে হচ্ছিল যে এখানে যদি আমাদের বাড়িটা হতো বেশ ভালো হতো, মন্দ হতো না। এখানে দেখুন শালিক পাখির ঝাঁক, আর এই যে বড় গাছটা দেখাচ্ছি, এখানে সব শালিক পাখিরা একসাথে জড়ো হয়ে গেছে। আসলে প্রবলেমটা হচ্ছে মোবাইলে আর জায়গা নেই, এত ভিডিও বানিয়ে ফেলেছি, তো ভিডিওগুলো না একে একে শেয়ার করলে খুবই বিপদ হয়ে যাবে, সব ভিডিওই ডিলিট হয়ে যাবে। সেই কারণে এই মাত্র আমি জাস্ট বাড়িতে ফিরেছি, তো এই ভিডিওর ভয়েসটা না দিলে আমি তো পোস্ট করতে পারবো না, তো ঝটপট করে আগে ভয়েসটা দিচ্ছি। তো ক্লিয়ার যদি ভয়েসটা না শোনা যায় প্লিজ একটু মাফ করে দেবেন, কারণ একদম দমটা আটকে আটকে আসছে। তারপরে ওইদিকে দেখতেই পেলেন আলু গাছ, আবার বাঁধাকপি কত চাষ হয়েছে। আমার না চাষবাস দেখতে খুবই ভালো লাগে। হয়তো আমাদের এখানে লালগড়ে আমাদের নিজেদের সেরমভাবে নেই বলে ভালো লাগে কিনা আমি জানি না, মানে চাষের কাজ তো খুবই কষ্টদায়ক, তাই আমি বললাম। তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আবার আমাদের একটা উপরি পাওনা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করুন। মানে কয়েকজন ছিল, তাদের আবার তুলু ছবি তুলছিল, তারা আবার বলছে না আমাদের ছবি তোলার দরকার নেই, আমরা একটু সাজুগুজু করে আসতাম এমন জানলে, তো সাজুগুজু করে নেই, ছবি তোলার দরকার নেই, এই সব বলছিল। আসলে যারা ছিল না তারা খুবই ভালো ছিল। তো উপরি পাওনা বলতে এই যে দেখুন আমাদের দু হাত ভর্তি একদম শাক দিয়েছে। এটা হচ্ছে বেথো শাক ছিল। তো বেথো শাক কীভাবে রান্না করতে হয় সেই রেসিপিটাও বলে দিচ্ছিল, খুবই ভালো মানুষ। তারপরে আমরা এখানে হচ্ছে একটা মায়ের থান আছে, ওখানে গিয়েছিলাম। এই করতে করতে আমাদের দেখতেই পাচ্ছেন অন্ধকার নেমে এসছে। আর লাস্টে যখন বাড়ি ফিরছি তখন পুরো এই অবস্থা। এটা হচ্ছে লালগড়ের মাইসি বাড়িটা, যেখানে রথ হয়, ওটা তো দেখে বোঝাই যাচ্ছে না। তারপর আবার বাড়িতে এসে কুমড়োর তরকারি বসিয়েছিল তুলু, মানে কুমড়োর তরকারি বলতে ওই প্লেন কুমড়োটাই একটু জিরে দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাজা। আর রাত্রেবেলায় ওই রুটিই ছিল, রুটি নিয়ে নিয়েছিলাম, কুমড়োর তরকারি ছিল। আর আমার তুলু স্টুডেন্ট ভালো রেজাল্ট করেছে, সেই কারণে মিষ্টি খাইয়েছে, তো সেই মিষ্টিটাই খেয়েছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।